আত্মঘাতী বৃদ্ধা গায়ে আগুন দিয়ে মৃত্যুবরণ। আজ সকালে পর্ণশ্রী থানার অন্তর্গত পাড়ুই পাকা রোডে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। ঊনসত্তর বছর বয়সী সবার্ণী পাল নামে এক বৃদ্ধা মানসিক অবসাদের জেরে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী হন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতা সবার্ণী পাল ও তার স্বামী মৃণাল কান্তি পাল একই বাড়িতে থাকতেন। স্বামী স্ত্রী দুইজনই অসুস্থ ছিলেন। তাদের একমাত্র ছেলে কর্মসূত্রে আমেরিকায় থাকায় বৃদ্ধ দম্পতির দেখাশোনার জন্য কেউ ছিল না। ফলে দীর্ঘদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিলেন সবার্ণী দেবী। পরিবার সূত্রে জানা গিয়েছে, স্বামী মৃণাল বাবু বাড়ির একতলায় থাকতেন আর স্ত্রী আলাদা করে থাকতেন দুই তলায়। আজ সকালে হঠাৎই বাড়ি থেকে ধোঁয়া বের হতে দেখে প্রতিবেশীরা ছুটে আসেন। পরে সবার্ণী দেবীর অগ্নিদগ্ধ দেহ উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, একাকিত্ব এবং অসুস্থতার জেরে মানসিক অবসাদ থেকে আত্মহত্যার পথ বেছে নেন ওই বৃদ্ধা। ঘটনার তদন্তে নেমেছে পর্ণশ্রী থানার পুলিশ।
সর্বাণী পাল।
হ্যাঁ, সর্বাণী।
ওনার নাম সর্বাণী পাল।
বয়স?
বয়স Sixty nine.
Sixty nine.
আপনার কে হয়?
আমার মেয়ে, দিদি, বড়দি।
মানে কি খবর পেলেন হঠাৎ?
হ্যাঁ,
কি খবর পেলেন?
এই তো সকালবেলা।
মানে আপনারা কি জানতে পারলেন এসে?
জানতে পারলেন
সকালবেলা জানতে পারলাম যে উনি সুইসাইড করেছে।
কিভাবে?
কীভাবে সুইসাইড করেছে তখন জানি না, এখানে আসার পরে জানলাম যে গায়ে কেরোসিন তেলে সুইসাইড করেছে।
এটা আমরা এসে জেনে
আগুন দিয়েছে। বাড়িতে কে কে থাকতো?
হ্যাঁ, বাড়িতে ওর স্বামী স্ত্রী দুজনে, দিদি
ওরা স্বামী স্ত্রী।
দুনো
ওপরে থাকে, জামাইবাবু নিচে থাকে।
কি কারণে বলে মনে হয়?
মানে মানে মানসিক প্রথম কথা, দ্বিতীয় কথা শরীরে নানান রোগ, কিডনি ফেলিওর
মানসিক ফেলিওর হয়নি, মানে
আচ্ছা,
মানে ধরা পড়েছে।
এটা জাস্ট ধরা পড়েছে একটা
আর ওনার ছেলে কোথায় থাকে?
আমেরিকায়।
ওনার ছেলে আমেরিকা।
মানে দেখাশোনার লোক কি কেউ ছিল না সেই অর্থে?
ওই কাজের লোক টোক আছে।
কাজের লোক খালি দুবেলা রান্না করে, পোচায়, ঘর মোছার লোক।
আর এই ভাই, ছোট ভাই একটু বেশি খোঁজ খবর রাখতো।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম অসীম চ্যাটার্জি।
রাখ রাখ রাখ।
আচ্ছা।
লাগবে, এটা একটা দিকে রাখো।